তোমরা বাড়ির আশেপাশে এরকম নদী দেখেছো, কিন্তু হিমবাহ নিশ্চয়ই দেখতে পাও না। আবার বায়ু চোখে না দেখতে পেলেও তার অস্তিত্ব নিশ্চয়ই বুঝতে পারো। এই নদী, হিমবাহ, বায়ু, ভৌমজল, সমুদ্র তরঙ্গ প্রভৃতি অনবরতভাবে নিরন্তর কাজ করে চলেছে। এগুলি হলো বহির্জাত শক্তি, যা শিলামণ্ডলের কোনো স্থানকে নগ্ন করে, আবার কোথাও গঠন করে ভাস্কর্যযুক্ত বিভিন্ন ভূমিরূপ। ইংরেজি এক্সোজেনাস শব্দটি গ্রিক শব্দ এক্সো অর্থাৎ বহির্ভাগ এবং জেনেসিস অর্থাৎ উৎপত্তি থেকে এসেছে, যার অর্থ বহির্ভাগ থেকে উৎপত্তি। বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমগুলো মূলত দুই প্রকার: আবহাওয়া ও জলবায়ুর বিভিন্ন উপাদান, যেমন বায়ুর উষ্ণতা, বায়ুর চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, শিশির, এগুলি হলো স্থিতিশীলপ্রাকৃতিকশক্তি। ভূমিরূপের বিবর্তনে এদের প্রভাব গৌণ। অন্যদিকে নদ নদী, বায়ুপ্রবাহ, ভৌমজল, হিমবাহ, সমুদ্রস্রোত, সমুদ্র তরঙ্গ হল গতিশীলপ্রাকৃতিকশক্তি। ভূমিরূপের বিবর্তনে এই মাধ্যমগুলি মুখ্য ভূমিকা পালন করে। তবে এই বহির্জাত প্রক্রিয়া প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কিছু স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী হারে প্রভাবিত হয়। যেমন নদী নিয়ন্ত্রিত আর্দ্র অঞ্চলে ধীরে ধীরে শীতল জলবায়ুর আগমন হলে ওই অঞ্চলে নদীর কার্যের বদলে হিমবাহের কার্য প্রাধান্য পায়।
একইভাবে নদী বিধৌত আর্দ্র অঞ্চলে উষ্ণ ও শুষ্ক মরু জলবায়ুর আগমন হলে বায়ুর কার্যের প্রাধান্য বাড়ে। আবার বহির্জাত শক্তিগুলির মাধ্যমে যে ক্ষয় এবং সঞ্চয় চলে তার মাত্রা নির্ভর করে ভূমির উচ্চতা ও ঢালের ওপর। এক্ষেত্রে ভূমির উচ্চতা ও ঢাল বেশি হলে অভিকর্ষজ বলের প্রভাবে ক্ষয় বেশি হয় এবং ঢাল কম হলে সঞ্চয়ের মাত্রা বাড়ে। অন্যদিকে শিলার প্রকৃতিও বহির্জাত শক্তিগুলির তীব্রতাকে প্রভাবিত করে। যেমন শিলার ভাঁজ, চ্যুতি, ফাটল, শিলার প্রবেশ্যতা ও সছিদ্রতা বেশি হলে ক্ষয়ের মাত্রা বাড়ে। ঠিক যেমন চুনাপাথরের প্রবেশ্যতা বেশি হওয়ায় চুনাপাথর যুক্ত অঞ্চলে কার্স্ট ভূমিরূপের উদ্ভব ঘটে। আবার শিলার কাঠিন্যতার জন্য কঠিন শিলা কম ক্ষয় হয় এবং কোমল শিলা বেশি ক্ষয় হয়। এছাড়া রাস্তাঘাট নির্মাণ, খনিজ দ্রব্য আহরণ, নদীতে বাঁধ নির্মাণের মতো বিভিন্ন আর্থসামাজিক ক্রিয়াকলাপগুলো ভূমিরূপের পরিবর্তন না ঘটিয়ে কোনোভাবেই করা সম্ভব নয়। তাই বলা যায় মানুষও আধুনিককালে এই বহির্জাত প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নেয়। এই বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপপৃষ্ঠীয় স্তরেই সীমাবদ্ধ, যেখানে শক্তির প্রধান উৎস সূর্য। উঁচু নিচু ভূমিভাগ এই বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমেই একটি সাধারণ তলে আসার চেষ্টা করে। আদি ভূমিরূপের অতি ধীর পরিবর্তন ঘটিয়ে ভাস্কর্যপূর্ণ ভূমিরূপ তৈরি হয় বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমেই। সুতরাং আজ আমরা বহির্জাত প্রক্রিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য, মাধ্যম এবং নিয়ন্ত্রকগুলি সম্পর্কে জানলাম। এই বহির্জাত প্রক্রিয়া বিভিন্ন পদ্ধতিতে কাজ করে থাকে এবং গড়ে তোলে বিভিন্ন ভূমিরূপ, যেগুলো সম্পর্কে আমরা নেক্সট ক্লাসে ডিটেলে জানব।